কি চান আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলুক? আপনারা কি চান? আল্লাহ কবুল করুন, সকলে বলেছে আল্লাহুম্মা আমিন। 64 জেলা থেকে আল্লাহ পাক যদি কবুল করে একজন ওমরকে তৈরি করেন, একজন ওমর যদি তৈরি হয়, এই দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রভু তুমি বলে রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলে রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর, খালিদ বিজয় সমর। বলনি দেবে না ওমরের যোগ, রাশেদার সেই খেলাফত, ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যোগ, রাশেদার সেই খেলাফত, ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে না। পৃথিবীতে প্রভু তুমি আর দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর, খালিদ বিজয় সমর। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আল্লাহ নবী দেবে না, রাসূল দেবে না, কিন্তু আল্লাহ বলে নাই যে আমি ওমর পাঠাবো না। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে আমরা চাই এমন ওমর যদি এই বাংলাদেশে তৈরি হয়, তাহলে এদেশ থেকে কোনো চুরি বাটপারি ছিনতাই রাহাজানি সতীত্বের হেফাজতের গ্যারান্টি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন আপনাদের সাথিয়ার সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, ঠিক কিনা বলেন? যিনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে চার আনা দুর্নীতি খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষটা ভালো মানুষ ছিল না খারাপ মানুষ? সবাই বলছেন না, কারো মনের মধ্যে এনার সম্পর্কে সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশ সাথিয়াকে চেনে, তামাম পৃথিবী সাথিয়াকে চেনে। যদি বলি আমার বাড়ি পাবনা, আগে জিগায়। তামাম বাংলাদেশে মাহফিল করে যদি বলে আমার বাড়ি পাবনা, আগে সাথিয়ার কথা জিগায়। যদি আপনার বাসা থেকে মতিউর রহমান নিজামী সাহেবের বাসা কত কিলো?
এটা আপনাদের গর্ব। এমন মানুষ যদি এদেশে তৈরি হয়, এদেশে কোরআনের আইন যদি পাশ হয়, চুরি হবে না, ডাকাতি হবে না, এদেশটা উপমহাদেশের একটি শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত উসমান যখন একামত দেওয়া শুরু করেছেন, হযরত ওমর ফারুক এবার ইমামতি করার জন্য সামনের দিক থেকে প্রবেশ করেছেন। সামনের দিক থেকে হযরত ওমর যখন প্রবেশ করেছেন, এইবার রাখাল বেচারা হযরত ওমরকে দেখে বলছে, ওরে বাটপা তুই এই জায়গা? রাখাল বলতেছে, ওরে বাটপা তুই এই জায়গায়? হযরত উসমান একামত দেওয়া থামিয়ে দিয়েছে, বলছে এই পথিক আমাদের ওমরকে বাটপার বলেছে। পথিক এবার ডাক দিয়ে বলে, শুধু তো ওকে বাটপারই বলে নাই, ওকে তাওবা পড়িয়েছি। জোরে বলেন কি পড়িয়েছি? ওকে তাওবা পড়িয়েছি, ওকে মুনাফিক বলেছি, ওকে সিটার বলেছি, ওকে বেয়াদব বলেছি, ওকে বাটপার বলেছি। হযরত ওসমান তো খেপে বম, কেননা জমান নামাজে ইমাম সাহেব তেলাওয়াত করে হায়াউল ওসমান খুতবার মধ্যে আছে না নাই? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উসমানকে এই পৃথিবীতে নরম মানের সাহাবী বানিয়েছেন। আল্লাহ হযরত ওসমানের নামের সাথে বলেছেন হায়াউল ওসমান, সব থেকে নরম মানের সাহাবী, লজ্জাবতী সাহাবী, তার নাম হচ্ছে হযরত ওসমান। হযরত ওসমান বলে না, আসরের নামাজ আর জামাত অনুষ্ঠিত হবে না, একামত বন্ধ। এই বেচারা আমাদের হযরত ওমরকে বাটপার বলেছে, মুনাফিক বলেছে, সিটার বলেছে, আবার নাকি তাওবাও পড়িয়েছে। রাখাল বলে, এই ব্যক্তি ওমর, এই ব্যক্তিকে আমি বাটপার বলেছি, এই ব্যক্তিকে আমি তাওবা পড়িয়েছি। রাখাল এবার মনে মনে ভাই, হযরত ওমর এবার ইমামতির জায়গায় থেকে সাহাবীদের সামনে ঘুরে দাঁড়ালেন, আর হযরত ওমর কোরআন থেকে চমৎকার ভাবে তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। আল্লাহু আকবার। হযরত ওমর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে সাহাবীদের সামনে তেলাওয়াত করলেন, বললেন আল্লাহ নবীজির সাহাবীরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহর আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যিনি উলিল আমর, তোমাদের মধ্যে যিনি নেতা, তার আনুগত্য করো। হযরত ওমর যখন এই কথা বললেন, সমস্ত সাহাবীরা চুপ হয়ে গেল। কিন্তু হযরত উসমানের মনের মধ্যে রাগান্বিত ভাব ফসফস করছে, রাখালকে মনে হচ্ছে ধরে বাগাবে এক ঘুষি। হযরত ওমর বললেন, ভাই উসমান, এজলেস, তুমি বসে পড়ো, কেননা এখন রেগে আছো। আমার আপনার যখন রাগ হবে, হয় বসে পড়তে হবে, নাই বিছানায় শুতে হবে, নাই গড়াগড়ি দিতে হবে। আল্লাহ নবীজি তিনটা পদ্ধতি দিয়েছে রাগ কমানোর জন্য। আল্লাহ নবীজির সাহাবী হযরত ওমর উসমানকে বললেন, ভাই উসমান, তুমি বসে পড়ো, এজলেস, তুমি রাগ করো না, আমি তোমাদের নেতা, আমার কথা শোনো। এই রাখালের বিচার হবে, আগে নামাজ হবে, তারপরে বিচার হবে। কেননা আমার নবীজির যত বিচার হতো এই সমাজের মধ্যে, সব বিচারগুলা মসজিদে নববীর মধ্যে হতো। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ইমাম সাহেবেরা জুমার দিনে যেই মিহরাবে বসে খুতবা দেই, মিহরাব শব্দের শাব্দিক অর্থ অস্ত্রগার, অস্ত্র রাখার জায়গা। জোরে বলেন কি রাখার জায়গা? অস্ত্র রাখার জায়গা। এখন আমি যদি বলি এটা অস্ত্র রাখার জায়গা, আল্লাহ নবীজি জিহাদের জন্য তরবারি রাখতেন, চাবুক রাখতেন, তীর রাখতেন, ধনুক রাখতেন। আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি, শামসুর রহমান সাহেব যদি আল্লাহ নবীজির সুন্নত পালন করার জন্য মিহরাবের উপরে যদি চাবুক রাখে, তরবারি যদি রেখে দেয়, তাহলে বলবেন ইমাম সাহেব মনে হয় জঙ্গিত ভর্তি হয়েছে, ওকে আগে ধরে জেলখানায় দিয়ে, ঠিক কিনা বলেন? অথচ আমার নবীজির সুন্নাহ মেহরাব শব্দের অর্থই অস্ত্রাগার, অস্ত্র রাখার জায়গা, অস্ত্র রাখার জায়গা। আল্লাহ নবীজি এই পৃথিবীতে যত বিচার করেছেন, ফাইসালা করেছেন, সমস্ত বিচারগুলা মসজিদের মধ্যে করেছেন। হযরত ওমর যখন বললেন আগে নামাজ হবে, তারপরে রাখালের বিচার হবে, হযরত ওমর এবার ইমামতির জায়গায় দাঁড়ায়া আল্লাহু আকবার বলে, হযরত ওমর এইবার যখন আল্লাহু আকবার বলেছে, সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাখাল বলে ওমরকে আমি বাটপার বলেছি। হযরত ওমর বলে আর রহমানির রহিম। রাখাল বলে এই ওমরকে আমি সিটার বলেছি। হযরত ওমর বলে মালিক ইয়াউমুদ্দিন। রাখাল নামাজের নিয়তে দাঁড়ায়া নামাজের মধ্যে বলে এই ওমরকে আমি মুনাফিক বলেছি। হযরত ওমর বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। রাখাল এবার বলে নামাজের মধ্যে যে এই ওমরকে আমি তাওবা পড়িয়েছি। রাখালের আর নামাজ হয়? বলেন রাখালের আর নামাজ হবে? ওর মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, আহারে জামানার প্রেসিডেন্টকে আমি বাটপার বলেছি, সিটার বলেছি, জামানার প্রেসিডেন্টকে, জামানার খলিফাকে আমি তাওবা পড়িয়েছি, মুনাফিক বলেছি। বলেন তো দেখি, আমাদের সমাজের একজন মেম্বারকে শুধু গালি দেওয়া লাগবে না, যদি মুনাফিক বলেন, মেম্বার যদি শুনতে পায় আপনার খবর আছে না নাই?
আপনাকে তাসবিহ পড়া লাগবে, কোরআন তেলাওয়াত করা লাগবে, দরকার আছে না নাই? এই কাজগুলো যদি আমার আপনার অন্তরের ভিতরে না থাকে, তাহলে বলেন তো দেখি মুসলমানিত্ব কি থাকবে? মুসলমান হয়ে কি মাটির কবরে যেতে পারবো? আমরা কেউ মুসলমান হয়ে মাটির কবরে যেতে পারবো না। সুতরাং আমাকে আপনাকে এই দুনিয়াতে আল্লাহর সমস্ত বিধি বিধানগুলা মানতে হবে, আর আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমাকে আপনাকে ঘৃণা করে ছেড়ে দিতে হবে যে ওটা খারাপ কাজ, ঠিক কিনা বলেন? ওটা করা যাবে না, ওটা ডিলেট, ওখানে যাওয়া যাবে না, ওটা আগেই বাদ। ঘৃণা করে আল্লাহকে ভয় করে জমিনে আমাকে আপনাকে যদি আমি আপনি চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে মুসলমানিত্বের সার্টিফিকেট দান করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের হাবিব বিশ্ব নবীজি তার স্ত্রীদেরকে বলেছেন, আমার পানের স্ত্রীরা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সদাকা করো। আল্লাহ নবীজির সাহাবীরা, আল্লাহ নবীজির স্ত্রীরা তারা দান করেছে নাকের ফুল, কানের দোল, এমনকি সম্পদ আদি সব নবীজির কদম মোবারকে হাজির করে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে খাদিজা, যিনি মক্কা নগরীতে 10 জন ধনীর মধ্যে একজন, মা বোনেরা আছে নাকি? মা এবং বোনেরা আমার কথার দিকে লক্ষ্য করুন। হযরতে খাদিজা খুয়াইলিদের কন্যা, যেমন তেমন মেয়ে নয়। মক্কা নগরীতে 10 জন ধনী ব্যক্তি থাকলে হযরতে খাদিজা একজন। এই খাদিজা আমার নবীজিকে 40 বছর বয়সে বিবাহ করল। এত সম্পদ খাদিজার ছিল। আমার নবীজি হযরতে খাদিজার বাড়িতে ম্যানেজারের কাজ করতেন, শেয়ারে ব্যবসা করতেন আল্লাহ নবীজি। হযরতে খাদিজা আল্লাহ নবীজিকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন। মক্কার সমস্ত কাফেররা হযরতে খাদিজাকে বলল, খাদিজার এত বড় ধনী মানুষ তুমি, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে, একটা পাগল ব্যক্তিকে তুমি বিবাহ করলে, ওরে খাদিজা তুমি ঠকে গেছো, তুমি ঠকে গেছো। আল্লাহ পাক বলেন, নবী আপনাকে যারা এই পৃথিবীতে পাগল বলে, আপনাকে যারা এই পৃথিবীতে নির্বংশ বলে, আপনি নবী পাগল নন, ওরাই নির্বংশ নন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি পাগল নন। আপনাকে যারা মাজনুন বলে, আপনাকে যারা পাগল বলে ওরা পাগল, আপনাকে যারা নির্বংশ বলে ওরাই নির্বংশ, আপনাকে যারা লেজকাটা বলে ওরাই লেজকাটা। সুতরাং ওগো নবী, আপনি সম্পর্কে আমি কোরআনের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি তো মহান চরিত্রের অধিকারী। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে খাদিজা নবীজির চেহারা দেখে, নবীজির চলাফেরা দেখে, বিশ্ব নবীজির আমানতদারিতা দেখে হযরতে খাদিজা নবীজিকে বিবাহ করলেন। হযরতে খাদিজা যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলা আল্লাহ নবীজির কদম মোবারকে হাজির করে দিলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক খাদিজাকে যত সম্পদ দিয়েছে সব সম্পদগুলো আমার স্বামী নবীজির ধুলার পায়ের মূল্য না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি হযরতে খাদিজাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। আল্লাহ নবীজি দ্বীনের দাওয়াত শেষ করে যখন দরজার পাশে এসে একবার বলতেন খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিত। জোরে বলে আল্লাহু আকবার। আর আজকে যদি আমরা বাড়িতে গিয়ে আমাদের স্ত্রীরা ঘুমিয়ে আছে, রহিমা আছে, আয়েশা আছে, খাদিজা যদি ডাকি দরজা খোলে, দরজা খোলে। যদি বলেন রহিমা এক গ্লাস পানি দাও, বলে জগে আছে ঢেলে খাও, বলে কি বলে না? স্বামীকে অর্ডার করে কি করে না? আবার অনেকে, অনেক মেয়ে আছে, মা এবং বোনেরা আছে, স্বামীকে নাম ধরে ডাকে, ঠিক কিনা বলেন? স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ নাই, স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকা সওয়াব, রাসূলুল্লাহর সুন্নাত। আল্লাহ নবীজি হযরত আয়েশাকে ডাকতেন হুমায়রা লাল টুকটুকে, বলে সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবীজির যতগুলা স্ত্রী আছে সব থেকে কুমারী স্ত্রী ছিলেন হযরত আয়েশা, যার কোনো বিবাহ হয় নাই। সুবহানাল্লাহ। নবীজি আমার খাদিজা যখন ইন্তেকাল করবেন, আল্লাহ নবীজিকে বললেন, নবীজি আপনার কাছে আমি কিছুই চাই না, জীবনটা আপনার জন্য দিয়ে গেলাম, সম্পদগুলো আপনাকে দিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে তিনটা জিনিস চাই। এক নাম্বার, আমি যখন মৃত্যুবরণ করব আপনার জব্বা দিয়ে আমার কাপড়ের কাপড়টা পরায় দেবেন। দুই নাম্বারে, আপনি নবীজি আমার কবরের মধ্যে নেবে একটু গড়াগড়ি দেবেন, কবরের মধ্যে কোনো আযাব হবে না। তিন নম্বরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি দিয়ে দেবেন, যতক্ষণ না দেবেন ততক্ষণ আমি খাদিজার কবরের পাশ থেকে নবীজি আপনি বাড়িতে আসবেন না। হযরতে খাদিজা যখন এই কথা বললেন, নবীজি আমার ওসিয়তটা মেনে নিলেন। দেখা গেল কয়েকদিনের মধ্যে হযরতে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। হযরতে খাদিজা উম্মুল মুমিনিন আমাদের মা ইন্তেকাল করলেন। নবীজি আমার নিজের গায়ে জুব্বা দিয়ে হযরতে খাদিজাকে কাফন পরায় দিলেন। আল্লাহ নবীজি হযরতে খাদিজাকে কবরের মধ্যে রাখবেন। আল্লাহ নবীজি কবরের মধ্যে নেমে একটু গড়া করে দিয়ে খাদিজাকে কবরের মধ্যে রাখলেন। আল্লাহ নবীজি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিবেন। আল্লাহ নবীজি বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজার মুখটা বারবার বারবার করে কাবার দিকে করে দিতে চায়। হযরতে খাদিজার মুখটা আল্লাহ নবীজি যখন বারবার করে কাবার দিকে মুখ যখন ঘোরায় দিতে চাই, হযরতে খাদিজার মুখ কাবার দিকে আর হয় না। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ নবীজির চোখ দিয়ে পানি পড়ে গেল। নবীজি আমার কবরের মধ্যে কান্না আরম্ভ করে দিলেন। আল্লাহ নবীজি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। বলেন, আল্লাহ, আমার খাদিজা আমার জন্য সারা জীবন যত কষ্ট স্বীকার করেছে, আমার নবীজি আমার জন্য যত কষ্ট স্বীকার করেছে, এই খাদিজা আমাকে যত আগলিয়ে ধরে রেখেছে, এই খাদিজার জন্য যত ছাড় আমি পেয়েছি, খাদিজার সব সম্পদগুলো আমি নবীজিকে দিয়েছি। আল্লাহ, ওই খাদিজার মুখটা কেন আজকে কাবার দিকে হয় না? আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় দিলেন, বলেন, জিব্রাইল যাও, আমার নবীজির কানে কানে পৌঁছায় দাও, আমি আল্লাহ পাক খাদিজাকে এত ভালোবাসি, স্বামীর খেদমত করার কারণে আমি আল্লাহ পাক খাদিজাকে এত ভালোবাসি। ওগো রাসূল, খাদিজার মুখ এই দুনিয়ার কোনো কাবার দিকে থাকবে না, খাদিজার মুখ কাবার দিকে হবে না, খাদিজার মুখ আমি আল্লাহ বরাবর থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং তারা ছিলেন এই পৃথিবীতে মহিয়সী নারী। হযরতে খাদিজা এই পৃথিবীতে একজনই নারী যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে সম্মান দিয়েছেন। জোরে বলেন, কি দিয়েছেন? সালাম দিয়েছেন। পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ পাক সালাম দেন নাই, কিন্তু আল্লাহ পাক হযরতে খাদিজাকে সালাম দিয়েছেন এই কোরআনের সম্মানে। জোরে বলেন, কিসের সম্মানে? আল্লাহ নবীজি কথা বলতে বলতে নবীজি আমার বলেই ফেললেন, যেই মায়ের হাতটা লম্বা সে আগে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন, সে কোথায় যাবে? দেখা গেল বিশ্ব নবীজির স্ত্রীদের মধ্যে কয়েকজন স্ত্রীর মন খারাপ হয়ে গেল। আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা মন খারাপ করো না, আমি এই হাতের কথা বলি নাই, যার দানের হাত লম্বা সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সুতরাং বাবাজিরা আমার, ভাইয়ের আমার, অনেক রাত হয়েছে, 12:30 প্রায় কাছাকাছি, 12:23 বাজে। আমি আর আগাতে চাচ্ছি না। আপনাদের এই পুরানচর দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে মাহফিল আপনারা দ্বিতীয় মেহমানের কাছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের কাছে কিছু সময় হাত পাচ্ছি। আসেন, আল্লাহর কোরআনকে ভালোবেসে।